তো আমাদের ম্যাচে পড়ে যায় একটা দুই ধরনের হ্যাকার। তো দেখুন তাদেরকে আমি কিভাবে মারি। তো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পিজি আতিক ওয়াইটির সাথে আছি আমি আতিক। তো সামনে আমার প্লেয়ারটি এবং স্লো মোশন দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে থাকুন তাদেরকে আমি কিভাবে মারি। সেকেন্ডের ভিতরে তাদের কিন্তু ওয়েব আউট করে দেবো তাদের টিমমেটকে। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু এই জায়গায় নক করে কিন্তু ফিনিশ করে দিয়েছি ডাইরেক্ট। তো আপনারা দেখতে থাকুন ক্যাপকাটের pro edit version two point zero, সাথে আছি আমি আতিক। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ফুল স্টেপ পাওয়া যাচ্ছে, কিন্তু আরও প্লেয়ার রয়েছে, আরও তিন তিনটি প্লেয়ার রয়েছে এবং একটা কিন্তু ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে কিন্তু এই জায়গায় মরলো না এবং একটা গ্রেনেড পোকের সম্ভাবনা, সে কি ড্যামেজ খাবে কি না। ভাই ড্যামেজ খাইছে ভাই, রাশ রাশ এই পাশ দিয়ে রাশ দিতে হবে, এই পাশ দিয়ে না তো এই পাশ দিয়া। তো দেখা যাক আরেকটা প্লেয়ার কিন্তু মাত্রই নামলো এবং ফাইনালি কিন্তু একটাকে ডাউন। ভাই কয় এসপি ভাই, দশ এসপিতে বাচ্চা গেছি ভাই, উড়াধুরা মাখা ছাকা ইমোট। তো দেখা যাক আরো প্লেয়ার রয়েছে আমাদের সামনে, তাদেরকে মারতে পারি কিনা। আর দুই দুইটা প্লেয়ার রয়েছে এবং এই জায়গায় কিন্তু একটা এনিমি কিন্তু বদলামি কাজ করে, তার টিমমেটকে রিভাইভ না দিয়ে সে কিন্তু এই জায়গায় হোল্ড করে দাঁড়িয়েছিল জাকির নামে ভাইটি, তাকে কিন্তু আমরা ডাউন করে দিয়েছি। এবং লাস্টে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে, তাকেও কিন্তু আমরা রাশ করে ট্রোগনের সামনে থেকে কিন্তু সামিউল ভাইকে কিন্তু এই জায়গায় ফিনিশ করে দিয়ে একটা টিমকে ওয়াইপ আউট করে দিয়েছি। তো পরবর্তী এই ম্যাচেরই আরও একটা ক্লিপ দেখায় আপনাদেরকে। দেখে সামনে একটা প্লেয়ার, তাকে কিন্তু দেড়শো দিয়ে দিয়েছি অলরেডি আমরা এবং তার উপরে কিন্তু আমরা রাশ করে দিচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এখানে কিন্তু রাশ করে দিয়ে কিন্তু একটা সারপ্রাইজ মোমেন্ট হয়ে যায়। তিন তিনটা প্লেয়ার, একটা স্নাইপার প্লেয়ার আর দুইটার কাছে শর্ট রেঞ্জের গান এবং ফাইনালি কিন্তু একটাকে হেডশট। আতিক মেরা দোস্ত, মেরা জিগরি দোস্ত আ গিয়া হামারা ম্যাচ মে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের জন্য কিন্তু আমাদের প্রতি রেগুলার রেগুলার কিন্তু আমাদের শর্টস ভিডিও আপলোড হয়। কারা কারা দেখেন, যারা যারা দেখেন অবশ্যই আপনারা একটা ছোট্টখাট্ট একটা কমেন্ট করে জানাবেন যে ভাই I am a shorts creator এবং আপনার শর্টস ভিডিও দেখি। তো যারা যারা কমেন্ট করবেন তাদের কিন্তু উত্তর দেওয়া হবে, প্রত্যেকটা উত্তর কিন্তু আমি নিজে হাতে দিই, আমি নিজে আমার ফোন থেকে দিয়ে থাকি। এবং যারা যারা ভিডিও দেখতেছেন অলরেডি, তো like comment and share must be করতেই হবে আপনাদের, না করলে কিন্তু আপনাদের ওইটা ছোট হয়ে যাবে। তো দেখা যাক আমরা কিন্তু আরও প্লেয়ার রয়েছে, আমাদের কিল কিন্তু পাঁচ পাঁচটি কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এবং ভাই মাকুশা এই জায়গায় কিন্তু এনিমি মাকড়সা ক্যারেক্টার বিছিয়েছিল আমাদের জন্য এবং সামনে কিন্তু আরও প্লেয়ার রয়েছে, আপনারা শুধু হোল্ড করে দেখতে থাকুন। আমাদের ম্যাচে কিন্তু এবার বিশ বিশটি কিল কিন্তু হয়ে যাবে, আপনারা শুধু দেখুন। এবং সামনে কিন্তু প্লেয়ার আরেকটা নামবে ইতিমধ্যেই, আপনারা দেখতে থাকুন। এই যে একটা নামতেছে, আমরা কিন্তু ফুট স্টেপ পেয়ে গেছি এবং তাকে কিন্তু রাশ করে দেবো। এবং সামনে একটা প্লেয়ার, তাকে কিন্তু স্নাইপার শট এবং সাথে কিন্তু থাউজিন না কি নাম ভাই আর ধন্যবাদ ভাই কিলটা দেওয়ার জন্য, এবং মন থেকে ভালোবাসা অভিনন্দন আপনাকে, শুধু আপনাকে মন থেকে ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন। এবং সামনে কিন্তু আরও প্লেয়ার রয়েছে, তাকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা, এবং আমাদের টিমমেট কিন্তু একটা নক হয়ে পড়ে আছে ভাই, ওই কিন্তু সুই মারা উঠতেছে এবং আমরা কিন্তু তাকে রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছি। তো দেখা যাক, সামনে কিন্তু একটা প্লেয়ার, তাকে কিন্তু স্নাইপারের শট দেওয়ার চেষ্টা, কিন্তু সে কিন্তু খাবারে চলে গেছে এবং সামনে একটা ওয়াল, এবং সে কিন্তু জায়গায় জায়গায় কুত্তার মতো ভাগবে, কুত্তার মতো ভাগ কুত্তা ভাগ, এবং তাকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা, এবং সে কিন্তু মরলো না ভাই। Headshot C R seven Ronaldo Ronaldo হু। তো আপনারা এতক্ষণ দেখলেন যে একটা টিমমেটকে কিভাবে কাভার দিতে হয় এবং একটা টিম কিভাবে ওয়াইপ আউট করতে হয়, এবং সামনে দেখবেন যে আরও কিভাবে মারা খেতে হয়। তো দেখতে থাকুন, সামনে কিন্তু একটা প্লেয়ারের উপর আমি কিন্তু রাশ করে দিয়ে দেখি যে ভাই চার চারটা প্লেয়ার এই জায়গায় রয়েছে, এবং আমি কিন্তু এই জায়গায় কিন্তু হোল্ড করে ব্যাক পাস করতেছিলাম। এমন সময় দেখি আমাদের টিমমেট দুই নাম্বার পাকনামি করে কিন্তু সে রাশ করে দেয় এবং সে কিন্তু এই জায়গায় নকডাউন হয়ে যায়। এবং আমি কিন্তু ভাই ব্যাক করতেছি, আমার কিন্তু কিল লাগবে, সাত সাতটি কিল এবং ওয়ান বি ফোর কিন্তু এই জায়গায় পারা যাবে না। তাদের কাছে শর্ট রেঞ্জের গান, লং রেঞ্জের গান সব গানই রয়েছে, এবং আমি কিন্তু তাদেরকে হোল্ড করে মারার চেষ্টা করবো। এবং ফাইনালি কিন্তু এডাব্লিউএম এর এক shot, second shot, second shot এবং আরেকটা প্লেয়ারকে কিন্তু ডাবল স্নাইপার দিয়ে কিন্তু এক জায়গায় সিঙ্গেল স্নাইপার দিয়ে কিন্তু আমরা এক দুইটাকে ডাউন করছিলাম, একটা কিল কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। দেখতে থাকুন, আমাদের কিন্তু আট আটটি কিল কিন্তু অলরেডি ডান, এবং সামনে কিন্তু প্লেয়ার তাকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা, সে কিন্তু মরতেছে না। এই জায়গায় কিন্তু আমরা হোল্ড করে কিন্তু পিছিয়ে যাব না ভাই, হোল্ড করে নেওয়া, এবং আমরা ড্যাশ দিয়ে দিয়েছি এবং আমরা এই জায়গায় হোল্ড করব। আর দুইটা প্লেয়ার শেষ অলরেডি, কিন্তু তাকে দেড়শো দেওয়ার পরে কিন্তু সে অনেক ড্যামেজ খেলো, কিন্তু সে মরলো না। এদিকে আমাদের টিমমেটের অবস্থা দেখলে আমরা কিন্তু দুজন বেঁচে আছি এবং তিন নাম্বার কিন্তু সে রিক্সে আছে। তো দেখা যাক, আমরা এই জায়গা থেকে একটু হোল্ড করে ব্যাক পাস করব। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব। তো যারা যারা এ পর্যন্ত ভিডিও দেখতেছেন, দেখুন আপনাদের জন্য কত কষ্ট করে কিন্তু এগুলো কিন্তু ডিলেট রিকভারি ফটোগুলো দেখাচ্ছি, ভিডিওগুলো। আপনারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের সেভেন কে কিন্তু পৌঁছাতে হবে, সে কারণে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।